আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ২৪শে মার্চ ২০২৫, ১০ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, ২৩ রমজান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাতে চলে এসেছি চুয়াডাঙ্গা সরোজগঞ্জের ঐতিহ্যবাহী এই বাজারে। এই বাজারে আজ দেশি ও প্রজাতির মাছ সহকারে বা গরুর গোস্ত ও ছাগলের গোস্তের দাম কেমন এবং কাঁচা সবজির দরদাম কেমন এক ভিডিওতেই আপনাদের দেখানো হবে এবং সে পর্যন্ত না টেনে আমাদের সঙ্গে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল সবজি বা গোস্ত কিংবা মাছের দাম জানানো হবে। তা চলুন আমরা সরাসরি জেনে নিই দাম কেমন।
টাকা কেজি ভাই, কেজি কেজি রুই।
200 রুই 230 টাকা কেজি।
জি।
আর এই যে পুঁটি সহ এই যে বাটা 160।
বাটা 160 টাকা কেজি।
আর তেলাপিয়া
তেলাপিয়া 60 টাকা বেশি ভাই।
তেলাপিয়া 60 টাকা কেজি।
জি জি,
কি দাম কম না বেশি এখন?
মানে ঠিকই আছে, ঠিকই আছে।
বাজার অনুযায়ী ঠিক আছে। কি ব্যাপার, বেচা কিনা কিরম আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই যে হচ্ছে টুকটাক কম বেশি।
টুকটাক কম বেশি আছে। কোন মাছের কেমন দাম কদিনই?
এগুলো 180 টাকা করে, এটা 170 টাকা।
ওইগুলা নাম বলো একে একে।
রুই মাছ 180 টাকা
হ্যাঁ, রুই মাছ 180 টাকা।
আর এই তেলাপিয়া গুলো 170 টাকা করে।
আর তেলাপিয়া না লাইলন টিকা?
তেলাপিয়া।
তেলাপিয়া। আর এই পাশে
এগুলো 240 টাকা এই রুইগুলা।
রুইগুলা 240 টাকা করে। কম টম ঈদের ছাড় কি সামনে রমজান ঈদের ছাড় কি হবে?
আর সর্বনিম্ন 5 কেজি নিলে
5 কেজি নিলে 10 কেজি ছাড়।
10 টাকা করে ছাড় হবে।
ও 10 টাকা করে ধরতে, 10 টাকা করে ছাড়। 5 কেজি নিলে 10 টাকা করে ছাড়, মানে ঈদের মানে বোনাস হিসাবে। মাছগুলা কত কেজি যাচ্ছে?
পাঙাশ 70 টাকা কেজি আর 150 টাকা কেজি।
পাঙাশ 70 টাকা কোনটা? এইটা
ওই 70 টাকায় যে বড়গুলা, আর এই যে 150 টাকা।
এই বড়গুলা 70 টাকা, 100। আর এইটা 150 টাকা।
জি,
বাটাগুলা কত করে?
160।
160 টাকা কেজি। মাছ কত করে এই যে বড়টা?
260 টাকা।
260 টাকা কেজি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আজ গরুর গোস্ত কত করে যাচ্ছে? 750। কম টম যদি বেশি নেওয়া হয়? বেশি নিলে 700 টাকা, তার কমান নাই।
এই খাসির গোশ কত করে? 1100। দাম কমবে না?
ভাই এবছরের দাম কমার মতন
আরে ভুড়ি 1500। পা কত করে চলছে?
600 টাকা হালি ভাই।
600 টাকা হালি, এক হালি 600 টাকা। ও ছোট বড় আছে, বড় গোলা।
বড় বড়
এদিকে এদিকে
ও চাচা কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ। তা কত করে দিচ্ছেন গোশ? ছাগলের গোশ কত করে দিচ্ছেন?
1100। চাচা গাড়ি বেরিয়ে হলো তো
1100। কম টম হবে না?
তুমি নিলে 20 টাকা কম হবে।
20 টাকা কম।
নেবে না, দিয়ে এমনি ফেসবুকে দেবে। আজকে আসার দিন আসিনি।
গিয়াসউদ্দিন সে তো আসেনি। আচ্ছা ভুড়ি কত করে যাচ্ছে?
ভুঁড়িটা হলো 1300 টাকা,
1300 টাকা। আরে পায়া?
পায়া 600 টাকা আলি,
পায়া 600 টাকা ছাগলের। আর মাথা, ছাগলের মাথা
মাথা 1200 টাকা, 1000 টাকা।
1000 1200, তার কমও আছে, মানে মাথার সাইজ দেখে।
এই মাথাটা 900 টাকা বিক্রি হলো।
ও কয় কেজি ওজনের?
গোসে তো 23 কেজি।
23 কেজি। ও আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ এই যে আলহামদুলিল্লাহ। এই মেয়েটি আলুর দাম কত করে?
এটা হলো 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
জি,
বাব্বা দাম তো ভালো। আর ওই যে ইয়া, ও 120 টাকা সজনে ডাঁটা।
ও 120 টাকা কেজি। জি জি।
এই ইয়া কত করে?
আদা 140 টাকা কেজি।
আদা? আদা 140 টাকা করে।
জি।
আর পেঁয়াজ রসুন কত করে যাচ্ছে?
রসুন 60 টাকা কেজি, পেঁয়াজ 30 টাকা কেজি।
রসুন 60 টাকা কেজি আর পেঁয়াজ 30 টাকা কেজি।
জি।
যাও। বেগুন কত করে কেজি?
বেগুন 80 টাকা কেজি।
এই বেগুনের দামটা একটু বেশি, তাই না?
জি, বেগুনের দাম একটু বেশি।
এই বেগুনের দাম বেশি কে?
বেগুন বাজারে কম তো,
বাজারে কম আসছে, মানে এখন ফল কম আসছে, সিজন শেষ।
ফল সিজন শেষ, গাছে ধরছে কম।
ও পয়সা কাটি কত?
পুঁইশাক 20 টাকা আটি,
20 টাকা আটি। কাঁচা মরিচ
কাঁচামরিচ 15 টাকা পোয়া।
15 টাকা পোয়া,
জি, 60 টাকা কেজি।
যা আছে সবই দেন।
60 টাকা কেজি। আর এই যে ভেন্ডি,
ভেন্ডি 100 টাকা কেজি।
ভেন্ডি 100 টাকা কেজি।
জি, আজকে একটু বাজার বেশি।
আজকে একটু বাজার বেশি। বুঝতে কত করে যাচ্ছে?
উস্তে 60 টাকা কেজি।
60 টাকা কেজি। শুকনা মরিচ
শুকনা মরিচ 400 টাকা কেজি, 40 টাকা শো।
30 টাকা শ আর 400 টাকা,
40 টাকা শো, 400 টাকা কেজি।
40 টাকা শ, 400 টাকা কেজি।
জি।
গুড, ধন্যবাদ।